সকাল সুন্দর প্রাত্যহিকী। দেবাশিস চন্দ্র, আপনার লেখাটি দিয়ে শুরু করি। বেথুয়াডহরি, নদিয়ায় থাকেন আপনি। লিখছেন, অপলক দৃষ্টিতে রোম্যান্স থাকে, চোখে চোখ রেখে কথা বলার অক্ষমতা মিথ্যাচারকে সূচিত করে। শিশুর মতো সরল হাসিতে চোখের কোণে ভাঁজ পড়ে না, মুখের ভাষায় থাকে মিথ্যাচারের সম্ভাবনা। কিন্তু শরীরী ভাষা নয় অনৃত ভাষণ, এ ভাষা অকৃত্রিম। এবার আসি সেদিনের ঘটনায়। মহাবিদ্যালয়ের টানে ফিরছিলাম লঞ্চে সুন্দরবনের বাসন্তী থেকে। পুজোর ছুটিতে গিয়েছিলাম দূরসম্পর্কের আত্মীয়ের বাড়িতে। লঞ্চে উঠবার সময় সে আমাকে দিয়েছে তার শেষ এবং প্রথম চাউনি। 3 দিন ছিলাম বাসন্তীতে, প্রতিদিনই গল্প হয়েছে, ওখানকার দ্রষ্টব্য চাক্ষুষ করিয়েছে সে। পুরন্দরের মোহনাতেও গেছি দুজনে একসঙ্গে। কিন্তু আমাকে দেওয়া তার অমৃত উপহার চাউনি সে শেষ ক্ষণের। তারপর কেটে গেছে কম বেশি 50 বছর। সংসারের কেজো আবর্ত পঙ্কিলতা বাঁচিয়ে সযতনে রেখেছি সেই চাউনিকে আমার হৃদয় কুঠুরিতে। সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, বছরের মলিনতা ধৌত করে রেখেছি তাকে কুসুম কোমলতায়। বিকেলে শরৎ আকাশের মেঘের রং সন্ধ্যায় মিলিয়ে গেলেও আমার জীবনের 20,000 সন্ধ্যা সে চাউনি সামান্যতম ফিকে হতে দেয়নি। সংসারের হাজার জঞ্জালে বেদনার নর্দমায় সে সাত রাজার ধন এক মাণিক্যের স্থান নয়। সেদিনের ক্ষণিক মুহূর্তের দান ধনীর সম্পদ নয় যে লুণ্ঠন হবে, রাজার প্রতাপ নয় যে অন্য রাজার পরাভব স্বীকার করবে। তাকে রেখেছি আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সুরে অসীমকালের ছন্দে গেঁথে। সে অনামিকার চাহনি মেঘের ঘন ঘটায়, সজল সমীরণে, ঝরঝর বরিশনে, শৈল শিখরে। আরতি মুখোপাধ্যায় এবং শ্যামল মিত্রের গাওয়া কথা কিছু কিছু বুঝে নিতে হয় গানের বিখ্যাত শব্দগুচ্ছ, চোখের কথা মনের কথা, চোখই মনের আয়নাকে স্মরণ রেখে। শুভেচ্ছা সহ দেবাশিস চন্দ্র, বেথুয়াডহরি, নদিয়া।
মোহাম্মদ মহসিন, মানিকপুর, হুগলি থেকে লিখছেন এবারের চিঠি। শহরে বেঁধেছে দাঙ্গা, তাই কারফিউ। সমরেশ বসুর আদাব গল্পের তাড়া খেয়ে লুকোনো ঘরমুখ দুটি প্রাণী ডাস্টবিনের আড়াল থেকে হামাগুড়ি দিয়ে দেখে এ ওকে। চার চোখের চাহনিতে একরাশ সন্দেহ, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। বুড়িগঙ্গাপাড়ের সুবাইডার মাঝি আর নারায়ণগঞ্জ চাষাড়ার সুতাকল শ্রমিক যখন হিন্দু মুসলমান পরিচয় পেয়েই গেল, চোখে তখন তাদের স্বস্তির ভাষা। হিন্দু মুসলমান পরিচয়টা মিলিয়ে গেল। চোখে চোখে সন্ধান পেল আসলে তারা দুজনেই খেটে খাওয়া শ্রমজীবী। প্রশ্ন করে, আচ্ছা আমারে কইতে পারুনি এই মাইর দইর কাটাকুটি কিয়ের লাইগা? পথে ঘাটে আমরাও তো চেয়ে চেয়ে জরিপ করি অপরকে। বিদ্বেষের বদলে দেখতে চাই একে অপরের চোখে মানবিকতার ভাষা। যখন খুঁজে পাই ভালোবাসার ভাষা, একাত্ম শ্রেণীর ভাষা, স্তিমিত হয়ে আসে বিদ্বেষ, শান্ত হয় আগুন। এই অভিজ্ঞতা আমাদের অনেকের। দেশে দেশে সবার চোখে কবে আসবে মানবিকতার ভাষা? মন থেকে অবিশ্বাস বিদায় নিলেই চোখ থেকেও বিদায় নেবে অবিশ্বাসের ভাষা। ফিরে আসবে মানুষের প্রতি মানুষের হারানো বিশ্বাস। কঙ্কালসার মহেশকে দেখে তর্করত্ন মশাই দুষলেন, বেটা কসাই, গোহত্যা করবি নাকি? গফুর পায়ে ধরে বলে, ধার দাও না ঠাকুরমশাই, দুকাহন খড়। দেখে এসেছি তোমার চার চারটে গাদা, এই কটি দিলে টেরও পাবে না। একটিবার তাকিয়ে দেখো আমার মহেশকে, হাড় পাঁজরা গোনা যাচ্ছে। আমরা না খেয়ে মরি, খেতে নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু চেয়ে থাকে আর ঠপ ঠপ করে জল পড়ে। তর্করত্ন বা জমিদাররা পড়তে পারে না ক্ষুধাতুর মহেশদের চোখের ভাষা, তাই বিবেকও তাদের জাগে না। কবে শিখবে তারা এ ভাষার বর্ণ পরিচয়? সেদিন দুনিয়াটা হয়ে উঠবে স্বর্গ। পথ চেয়ে আর কাল গুনে বসে থাকি এতদিন সেই সুদিনের প্রতীক্ষায়। নীরবতার মৃত্যু নেই, মৃত্যু নেই চোখের নীরব ভাষারও। নয়ন দান মহান দান, চোখ দান করে আমরা চোখের ভাষাকে করে যেতে পারি অক্ষয়, অমর। লিখলেন মোহাম্মদ মহসিন, মানিকপুর, হুগলি থেকে।
চোখের ভাষা পড়ব কৌশিক চিনার লেখাটি। থাকেন মুন্সিরহাট, হাওড়ায়। চোখেরও যে ভাষা হয় সেটা প্রথম জেনেছিলাম আমাদের পাড়ার ফুটবল টিমের কোচ নান্টুদার থেকে। টিমের কেউই যখন গোলকিপার পজিশনে খেলতে রাজি হল না, তখন নান্টুদাই ভোকাল টনিক দিয়ে আমাকেই রাজি করায় গোলকিপার হতে। নান্টুদা বলেছিল, লেভ ইয়াসিন থেকে পিটার শিলটন জগৎবিখ্যাত হয়েছেন গোলকিপার হিসাবে খেলেই। এমনকি the plague উপন্যাসের স্রষ্টা, সাহিত্যে নোবেলজয়ী ফুটবল প্রেমী আলবেয়ার কামো তিন কাঠির নিচে গোলকিপার হতেই পছন্দ করতেন। মনে রাখবি, গোল দেওয়ার মতো গোল বাঁচানো কম কৃতিত্বের নয় রে। নান্টুদাই পরামর্শ দিয়েছিল, গোলকিপিংয়ের সময় সর্বদা স্ট্রাইকারের চোখের দিকে নজর রাখবি, পায়ের দিকে নয়, তাহলেই বুঝতে পারবি কোন দিকে সে শট মারবে। নান্টুদার ট্রিক্স কাজে লাগিয়ে, অর্থাৎ স্ট্রাইকারদের চোখের ভাষা পড়ে আমি সফল হয়েছিলাম। গোলকিপার হিসেবে একটু আধটু নাম ডাকও হয়েছিল। একবার এহেন ফুটবল অন্তপ্রাণ নান্টুদাকে পুলিশ একটি খুনের মামলার আসামি হিসেবে গ্রেপ্তার করেছিল। থানার লকআপে দেখা করতে গিয়ে নান্টুদার চোখের ভাষা পড়ে বুঝেছিলাম খুনটা আদৌ নান্টুদা করেনি, ব্যক্তিগত বৈরিতার কারণেই নান্টুদাকে অভিযুক্ত করা হয়েছে। কিন্তু পাড়ায় সে কথা বলতেই তথাকথিত প্রগতিবাদী রমেশ বাড়ুজ্জে হুমকি দিলেন, এমন আজে বাজে মানুষের স্থান এখানে নেই। অখিল দত্ত বললেন, এমন উদ্ধত স্বভাবের লোক আমি সত্তরোর্ধ্ব জীবনে প্রথমবার দেখলাম। শম্পা রায় ঝাঁঝিয়ে উঠলেন, বাড়িতে কি মা বোন নেই যে খুনির হয়ে ওকালতি করছেন? পাড়ায় বিজ্ঞ হিসেবে পরিচিত তরুণ বর্মনও নান্টুদার অপরাধ নিয়ে যে নিঃসন্দেহ তা সর্বসমক্ষে জানিয়ে দিলেন। দলীয় স্বার্থে সেদিন ওনাদের চোখের ভাষায় ফুটে উঠেছিল অমানবিকতা, হিংস্রতা, ক্রূরতা, ছিল না ভদ্রতার লেশমাত্র চিহ্ন, ভিন্ন মতকে সহ্য করার তিলমাত্র সহনশীলতা। কিন্তু আমার চোখের ভাষা পাঠে ভুল হয়নি, কেননা নান্টুদা কয়েকদিন পরেই বেকসুর খালাস হয়েছিল আর প্রকৃত অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করেছিল। তাই আর পাঁচটা ভাষা শেখার মতো চোখের ভাষাও শিখে রাখা প্রয়োজন। তাহলে আশপাশের সহনাগরিকদের ভিতরের মনটাকে চেনা যাবে সহজেই। লাই ডিটেক্টরের মতোই চোখের ভাষাও নির্ভুলভাবে বলে দিতে পারে কোনজন মানুষ আর কোনজন মানুষের ছদ্মবেশে শয়তান।
কেননা চোখ যে মনেরই আয়না, সে যে কখনো মিথ্যা কথা বলে না। কৌশিক চিনা, আপনার পাঠানো চিঠি পড়লাম। আপনার ঠিকানা মুন্সিরহাট, হাওড়া। এবারে লিখছেন মিনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলি থেকে। ডলকুমারী ছোটবেলা থেকেই চোখের ভাষায় সড়গড়, শিখিয়েছিলেন মা। গ্রামে তখন ব্রাহ্মণ কন্যা অব্রাহ্মণদের পা ছুঁয়ে প্রণাম করার চল ছিল না। বাড়িতে কেউ এলে ডলকুমারী মায়ের চোখের ইশারায় বুঝে নিত প্রণাম করবে কি না। কোনো বাড়িতে বেড়াতে গেলে সুজি, মিষ্টি, লুচি খেতে দিলে খাবে কি না মায়ের চোখের ভাষা পড়ে নিতে পারত। শৈশবে তথাকথিত নিচু জাতের ছেলে মেয়েদের সঙ্গে কিতকিত খেলত। তাদের ধরাধরি করলে স্পর্শ দোষ হতো সেই যুগে, তাই তার কাবাডি খেলা নিষেধ ছিল। কখনো খেলা বা পড়ার সময় বাবার চোখ রাঙানি দেখলেই বুঝত কিছু ভুল ত্রুটি হয়েছে, সতর্ক হতো। কখনো বা মায়ের কাছে বেশি খেলার জন্য বকুনির ভয়ে দিদি মিথ্যা কথা বলতো। তাকে সমর্থন করতে ডলকুমারীর দিকে তাকিয়ে চোখ টিপলেই ইঙ্গিত বুঝে নিত। ডলকুমারীর মতো আমি তখন চোখের ভাষা বুঝতে চৌকস ছিলাম না। ডলকুমারী আমাকে তাই বলতো হাঁদারাম। তবে এই হাঁদারাম এখন বোঝে পাখির চোখের ভাষা। পাখি বুঝি বলছে, বাগানের ফুল গাছগুলো এত ছাঁটলে কোথায় বাসা বাঁধি আর নাচি বলতো। পাড়া বেড়ুনি বেড়ালটা কখনো বক্স জানলায় উঠে শোয়, আমি তাকালেই করুণ চাহনিতে খিদের কথাই জানায়। মনের কানে শুনি তা। দরজা খুলে খাবার দিতেই তার চোখের ভাষায় আমার মন জয়ের আনন্দ। গরুর বাছুর মরলে গরুর চোখের জলে তার ব্যথার প্রকাশ দেখেছি শ্বশুর বাড়িতে। সন্তান নিয়ে বাড়ি ফিরলে বাবার চোখে আনন্দের ভাষা বুঝেছিলাম সেদিনে। চোখ যে মনের আয়না, কথাটি সত্যি। চোখের দিকে তাকিয়ে বুঝতে চাই মানুষটা কেমন হবে, তার ভাষা মিথ্যা না সত্যি যাচাই করার সহজ পন্থা চোখে চোখ রাখা। হিন্দু বিবাহ বন্ধনে শুভদৃষ্টির চলটি বোধহয় চোখের ভাষা বুঝতেই সৃষ্টি। আসলে চোখের ভাষা তো অন্তর্দৃষ্টি, মনের ভাব অভিব্যক্তি চোখেই প্রকাশ। শুনতে হবে অন্তর দিয়ে। কখনো কারো চোখে চেয়েই শয়তান ভাবি, ভয়ে আঁতকে উঠি। কারোকে আবার দেবতা মনে হয়।
চোখের দৃষ্টি যার নেই, তাদের কথা ভেবেই মরণোত্তর দৃষ্টিদানের অঙ্গীকার করেছি বন্ধু। মিনা রায় বন্দ্যোপাধ্যায়, শ্রীরামপুর, হুগলি থেকে। লিখছেন ডক্টর শ্রীকান্ত বসু, ছোট নীলপুর পশ্চিম, পূর্ব বর্ধমান থেকে। মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের দিনে তার চোখের ভাষার অগ্নিশিখায় কুরুবংশের অন্তিম নিদান লেখা হয়ে গিয়েছিল। চোখের ভাষায় ফুটে ওঠে মনের অন্তরতম স্তরের না বলা কথা। আমি শিক্ষক হয়ে ক্লাসে ছাত্রছাত্রীদের চোখের ভাষায় আর মুখের ভাব দেখে বুঝতে পারি কে কতটা পাঠ আত্মস্থ করতে পারছে। সেইভাবে পাঠ্য বিষয়ের পুনরায় আলোচনা করি। এই অনুভূতিটা একজন শিক্ষকের বিশেষ ক্ষমতা হওয়া উচিত। চোখের ভাষায় প্রেমের ইশারা, ভ্রুপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে। চন্দনের সুবাসের মতো ভালোবাসা ছড়িয়ে আছে গাছপালা, নদী, বৃষ্টি, এমনকি সমগ্র প্রকৃতির চোখের ভাষায়। প্রকৃতির তৃতীয় নয়নের ভাষা বুঝতে সহৃদয় হৃদয় সংবাদী মন ও মননের প্রয়োজন। চাঁদের মুখের লাবণ্য আর ছবির মোনালিসার হাসি জীবন্ত মানুষের বুকে কাঁপন ধরায়। প্রাত্যহিকী রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের সমুদ্রের গভীরতা সম্পন্ন চোখের দিকে তাকিয়ে বারে বারে প্রণাম করতে ইচ্ছে করে। তাদের চোখের ভাষা বুঝতে চাই। নিশীথ রাতের বাদল ধারায় যখন আকাশ ও মাটির মিলন ঘটে, তখন তাদের চোখের ভাষায় সৃষ্টির কথা লুকিয়ে থাকে। সেই না বলা বাণী অনুধাবনের চেষ্টায় শেষ করছি। ডক্টর শ্রীকান্ত বসু, ছোট নীলপুর পশ্চিম, পূর্ব বর্ধমান। সৌমেন্দ্রনাথ জানা, আপনার লেখাটি পড়ি, টরন্টো, কানাডা থেকে পাঠিয়েছেন চিঠি। তোমার কথা, তোমার ভাষা কানে বাজে, দর্শন সুখ হয়তো হয় না, তাতে কি, তুমি আছো, আমরাও আছি সঙ্গে, পথ চলার সঙ্গী তুমি। বিদায় বিষয় দিলে চোখের ভাষা, যে ভাষার গভীরতা মাপা সহজ কাজ নয়। মুখ দেখে অনেক সময় মনের নাগাল পেলেও চোখের ভাষা গূঢ় অর্থবহ। চোখ দেখে মনের খোঁজ না মিললেও কি চলছে মানুষটির ভেতরে বাইরে, তা বোধহয় পড়া যায়। দুর্বোধ্য ঠেকে সময় সময়। নির্বাক চাহনি কত কি বলতে চায়, বুঝে উঠলেও মুখে তা প্রকাশ কঠিন হয়ে দাঁড়ায়। হাসপাতালের বেডে শুয়ে থাকা মুমূর্ষু রোগীর চোখের ভাষায় কখনো সুস্থ হয়ে বাড়ির আপনজনদের মাঝে ফেরার আকুতি, কখনো সব কিছুর ঊর্ধ্বে তার চাওয়া ভাবনা, শেষ খেয়া তৈরি তাকে পরপারে নিয়ে যাওয়ার, তারই অঙ্ক কষা চলে। কত কথা থেকে যায় মনে, মুখ সরে না, কথা জড়িয়ে আসে, তবু চোখে যেন সব বলে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এমনও হয় চোখের ভাষায় কেউ প্রেম খুঁজে পায়, কেউ বা ওই ভাষা থেকে কথা তুলে নিয়ে গান বাঁধে, কেউ বোবা দৃষ্টিহীনে নিজেকে আড়াল করে সামনে থেকে। বছরখানেক আগে হাসপাতালের আইটিইউ বেডে শুয়ে আমার গিন্নি। মেয়ে মাঝরাতে বিদেশ থেকে ফিরে সকাল সকাল হাসপাতালে ছোটে মাকে দেখতে। আইটিইউতে একজনই ঢুকতে পারে। মেয়ে বেরিয়ে এলো আধ ঘন্টা পরে। বাইরে আমি। এসে নির্বাক রইল কিছুক্ষণ। বলল, মা বলছে বাড়ি যাব কবে? মেয়ে বলেছে ডাক্তার বললেই নিয়ে যাব শিগগির। তার মায়ের উত্তর ছিল এমনই বোবা চাহনি যে আর ফেরা হবে না আমার, তাই না রে? চোখের ভাষা হাসায় কাঁদায়ও, তাই না প্রাত্যহিকী? সৌমেন্দ্রনাথ জানা, টরন্টো, কানাডা। ডক্টর রমলা মুখোপাধ্যায়, বৈঁচি, হুগলি থেকে আপনি লিখছেন চোখের আলো প্রাত্যহিকীকে। চোখ হল মনের দরজা। একজন মানুষের আবেগ, অনুভূতি ও ইচ্ছের অভিব্যক্তিগুলো তার চোখের ভাষার মাধ্যমে ফুটে ওঠে। সারা জীবন ধরে নানা মানুষের নানান চোখের ভাষা পড়েছি গো বন্ধু। প্রথমেই আসি মায়ের চোখের ভাষায়। ছোটবেলায় মায়ের চোখের দিকে তাকিয়ে কখন তার স্নেহের আধিক্য বেশ বুঝে ফেলতাম, আর তখনই আবদার করে নানান জিনিস আদায় করতাম। মায়ের কড়া চোখ পাকানোকে ভীষণ ভয় খেতাম, তখন খুব রাগ হতো। কিন্তু এখন বুঝি মায়ের ওই কপট রাগের মিষ্টি চোখ পাকানো আমাদের জীবনের চলার সঠিক পথ দেখিয়েছে।
বাবার ব্যক্তিত্বপূর্ণ শান্ত চোখের চাহনি আমায় বেশি শাসন না করেও অনেক কিছু করার পথে এগিয়ে দিয়েছে। যৌবনে এসে কত ছেলে ছোকরার মিষ্টি রোম্যান্টিক চোখের ভাষা একদিকে যেমন পড়েছি, তেমনি আরেকদিকে মাঝবয়সীর ভয়ানক লোলুপ দৃষ্টিরও সম্মুখীন হয়েছি, যেন চোখ দিয়েই সব গিলে খাবে। বুদ্ধিমানদের বুদ্ধিদীপ্ত চোখের ভাষা কি জ্বলজ্বলে, তাই না বন্ধু? প্রতিভার আলো যেন বিচ্ছুরিত হচ্ছে দুনয়নে। আমার সন্তানদ্বয়ের চোখের ভাষায় মা বাবার প্রতি অসীম ভালোবাসা ও কর্তব্যবোধই ঝরে পড়তে দেখি। তবে এই সংসার সমুদ্রে তরণী বাইতে বাইতে বাঁকা মনের লোকের অনেক তির্যক চাহনিও সহ্য করতে হয়েছে। আবার ধন সম্পত্তি আত্মসাৎ করা মানুষজনের শকুনের দৃষ্টি এমন সাংঘাতিক যে তাতে শুধু থাকে হিংসা আর স্বার্থপরতার প্রকাশ। সবার চোখের ভাষা হোক স্বচ্ছ আর সাবলীল, এই শুভকামনায় ডক্টর রমলা মুখোপাধ্যায়, বৈঁচি, হুগলি থেকে লিখেছিলেন। শিপ্রা সাত, পুয়া, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, চিরন্তনী প্রাত্যহিকী, চোখ মানুষের মনের দর্পণ। মনের সমস্ত অভিব্যক্তি চোখের মধ্যে প্রকাশ পায়। তাই তো মায়েরা অসীম স্নেহ ভরে অন্তর্দৃষ্টি দিয়ে সন্তানের চোখের ভাষা, খিদে, কষ্ট, খুশি, আনন্দ, ব্যথা সব অনুভব করতে পারে। অবশ্য সন্তানের মন যখন নরম মাটির মতো থাকে, সরলতায় পরিপূর্ণ পবিত্র মূর্তি, তরলিত চন্দ্রিকার মতো স্বচ্ছ, সাদা মনে একেবারেই কাদা থাকে না, তখনই। ছোট্ট গোপাল বনুর সঙ্গে খেলা করছিল। হঠাৎ বনুর কান্নায় মা ছুটে এসে গোপালের কান ধরে গালে ঠাস ঠাস থাপ্পড় দিয়ে বলে, তুই বনুকে মারলি? গোপালের মায়াবী চোখ দুখান নীরবে কত কথা বলে, কখনো পথহারা তারার মতো অসীমের দিকে তাকিয়ে, যেন কারো অপেক্ষায়। সরল বিশ্বাসী চোখ দুটিতে অবিশ্রান্ত শ্রাবণ ধারা, অপমানে যন্ত্রণায় ছটফট করে তার অভিমানী মন। বনুর জন্য গোপালের মনে এক আকাশ স্নেহ ভালোবাসা। তবু কেন এমন হল? তার চোখে ছিল নিরপরাধের প্রতিচ্ছবি, হৃদয়াকাশে ছিল তীব্র প্রতিবাদ। কিন্তু গোপালের বিমাতা তার চোখের ভাষা বুঝতে বিন্দুমাত্র চেষ্টা করেনি। অবশ্য বনু সেদিন পেট ব্যথার কারণে কেঁদেছিল।
অগত্যা গোপাল চুপি চুপি কাকিমাদের তুলসী তলায় প্রদীপের শিখার দিকে সজল দিঠিতে ঠায় দাঁড়িয়ে আছে। সেদিন ছিল গোপালের শুভ জন্মদিন। কাকিমা বুকে টেনে নেয় গোপালকে। সে গোপালের কপালে চন্দনের আলপনা এঁকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে, নিজের হাতে পায়েস খাওয়ায়। রাত গভীর হয়। গোপাল কাকিমার কোলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। ঘুমের ঘোরে বলে, কাকিমা বিশ্বাস করো, আমি বনুকে মার দিইনি। কাকিমা বুকে জড়িয়ে নিয়ে বলেছিল, না গোপু, তো সহজ সরল চোখে কোনো অপরাধের প্রতিচ্ছবি নেই। তুই গোপু সোনা হয়ে যশোদা মায়ের কাছে চিরদিন থাকবি। গোপালের মনে এক পৃথিবী খুশির আবেশ। আসলে সূক্ষ্ম অন্তর্দৃষ্টি সত্যের স্রষ্টা। শিপ্রা সাঁত, পুয়া, পশ্চিম মেদিনীপুর থেকে।